ওয়াও, পুরো ফার্স্ট ক্লাসের পায়রা আছে।
ये मियाँ नज़ीर का स्कूल वाला कबूतर।
বাহ
আমি সাকি সাহেবের ঘর থেকে ডাইরেক্ট তিন বছর আগে আমি পায়রা পাই।
বাহ,
लेकिन इसका आँख में हीरा जैसे चमक है इसमें।
দেখুন, বা আইসটা একটু আপনারা শখ করে নিন, খুব। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. Total West বেঙ্গলের নানা জায়গায় ভিজিট করার পর নিজের বাড়ির বারাসাতে এলাকায় প্রচুর ধরনের দাদাদের মানে ওস্তাদদের বাড়ি ভিডিও করেছি ম্যাড্রাসে। বাট আজকে গিরিবাজের মধ্যে একদম টপ র্যাঙ্কিংয়ে বা আপনারা অনেকেই অফ the ক্যামেরাতে বেশি ক্যামেরায় আসা হয় না সেই সমস্ত মানুষের বা সেই দাদার বাড়ির আপনারা ভিডিও অন্য অন্য চ্যানেলে হয়তো দেখেছেন কিছুটা, আর কিছুটা হয়তো আলাদাভাবে আপনাদের পরিচিত হয়েছে সেই দাদার সাথে। তো আজকে এসেছি বেসিক্যালি বারাসাতের নবপল্লী দিকে বিপ্লবদা বাড়িতে। বলতে গেলে আপনার গিরিবাজের একটা প্লেয়ার বা এক স্তম্ভ বলতে পারেন সেই দাদাকে। মানে এত সুন্দর সুন্দর গিরিবাজের হাই ফ্লাইং পায়রা আছে আর একদম অরিজিনাল কোয়ালিটি। কারণ এখনকার দিনে নানা রকম ভেজালের মধ্যে মানুষ মিশে যাওয়ার পরও এই দাদা কিন্তু নিজের কালচারকে একদম সঠিক রেখেছে, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টফুল ইনসান আছে বলতে গেলেই। তো যেসব পায়রাগুলো আপনাদের দেখাবো তো অবশ্যই খুব সুন্দর লাগবে, আর কোথায় এসছি না এসছি সব কিন্তু ভিডিওর মধ্যে থাকবে। তো যে সকল দাদা ভাবছেন এখনই ভিডিওটা স্কিপ করে পরে পায়রা দেখবেন, কিন্তু নয়, অবশ্যই পায়রাগুলো দেখুন, সেই দাদার সাথে চিনুন। আর আপনাদের একটা জিনিস বলতে পারি, যেসব দাদারা হাই ফ্লাইং গিরিবাজ নিয়ে চলছেন এখনকার দিনে টপ র্যাঙ্কিংয়ে যেসব দাদাদের সাথে মিশছেন, সেই দাদার মুখে কিন্তু এই দাদার নাম অবশ্যই শুনেছেন। ক্যামেরায় হয়তো খুব কম এসছে, বা সেসব দাদার কাছে কিন্তু এনার নাম শুনেছেন। এসব নাসাল নিয়ে হয়তো আপনারাও আগে বেরিয়েছেন কিন্তু জানেন না বা পরিচয় হয়নি। তো সেই দাদার সাথে আজকে আপনাদের পরিচয় করাতে চলে এসেছি, কারণ আপনাদের যাতে ভালো ভালো ওস্তাদের অরিজিনাল ট্রাস্টফুল মানুষের ভিডিও দিতে পারি সেই জন্যই কিন্তু আমার চলে আসা। তো অবশ্যই যেসব মানুষরা আমার সাবস্ক্রাইব করে থাকেন তারা কিন্তু আমার কাছে একটা প্রাপ্য থাকে যেন এইসব জিনিসগুলো প্রোভাইড করি। কারণ আপনাদের এখনকার মৌসুম চলছে, সেই মৌসুমে অনেক বলেছি যেরকম ভেজাল আছে, সেই ভেজালের মধ্যে দিয়েও এরকম জিনিসকে তৈরি করে রাখা, সেদিকে একটা thanks of দাদাকে জানাতেই হয়। তো চলুন যে পায়রাগুলো দেখাবো, দাদার সাথে একটা কথা বলাবো। খুব সুন্দর পার্সন আছে, একটু আগে মিশেছিলাম সেই কারণের জন্য বলছি। তো আর বেশি কথা বলবো না, পায়রাগুলো দেখায়, দাদার সাথে পরিচয় করি, কী করে আসবেন না আসবেন, আর এনার নাসাল কী করে নেবেন, আর আপনার বাড়ি কার কার আছে বা কার কে কে এনার নাম শুনে থেকেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। চলুন দাদার সাথে কথা বলে ফার্স্টে একটু অকরণ দেখায়, তারপর বাদ বাকি কথা শেয়ার করবো। আসুন। তো প্রথমেই দাদা বাড়ির একটু লোকেশনটা দেখিয়ে দিই। এই একটা রুম আছে আর এই একটা মেন রুম আছে। অবশ্যই আমি পায়ের দাদার সাথে কথা বলার আগে একটু পায়রা দেখিয়ে নিই। আর পায়রা যেগুলো দেখাচ্ছে বা যেগুলো দেখাতে যাব আপনাদের মনে একদম খুশি হবে। আর একটা জিনিস কিন্তু আপনাদের বলতেই হয়, সেটা হচ্ছে আপনাদের যে জিনিসটা প্রোভাইড করবে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বা হান্ড্রেড পার্সেন্ট পিওরিটি, এটাই মেন। কারণ আপনারা যে একটা জিনিস নিচ্ছেন অনেক জায়গায় হয়তো ফল্ট হচ্ছে, আমি কিন্তু আবার আপনাদের সাথে সেই কথাটাই তুলে ধরছি। কিন্তু কী বলুন তো, এত সুন্দর জিনিস আজকে দেখাতে যাচ্ছি যে অবশ্যই আপনাকে কিন্তু বলতে হবে। যেসব দাদারা ভাবেন যে এই জিনিস নিয়ে অনেক ঠকছে, কিন্তু অবশ্যই ঠকার কিছু নয়, অবশ্যই আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টফুল বা ট্রাস্টেড জিনিসটা কিন্তু পাবেন আজকের ভিডিওতে অবশ্যই। তো চলুন ক্যারি অন করি, তার সাথে কথা বলি। আসুন, ফার্স্টেই বলুন কেমন আছেন, ভালো আছেন তো?
ভালো আছি।
বা আপনার নামটা একটু শেয়ার করে দিন,
আমার নাম Biplab Majumdar,
আর একটু নাম্বারটা একটু শেয়ার করে দিন।
number eight nine one zero five seven two seven nine one.
তো আমি যেরকম আপনার ইন্ট্রোতে বললাম, মানে পায়রার ব্যাপারে তো অনেকটাই আপনার আয়ত্ত আছে বা খুব সুন্দর ও একটা ভালো জিনিস আপনি রেখে দিয়েছেন।
হুম
তো এইগুলোর একটু যদি কাহিনী ভিউয়ার্সদের জন্য শেয়ার করুন, মানে কেমন কি পায়রা আছে না আছে একটু যদি বলেন।
আমার কাছে মেন আমার যে শখ ছিল, সেই শখ ছিল টেডি পায়রার।
হ্যাঁ
এই টেডি পায়রা আমি যখন দেখি, আমি তখন খুঁজতে থাকি যে টেডি পায়রা, টেডি টেডি নিয়ে মানুষের মুখে অনেক শুনি।
হ্যাঁ, সেটা এখনকার থেকে তো অনেক আগে নাকি?
তা হ্যাঁ, সে আজ তিন বছর আগে আমার ঘরে আসে, মানে আমি সাকি সাহেবের ঘর থেকে ডাইরেক্ট তিন বছর আগে আমি পায়রা পাই।
ও বাহ,
আমি টোটাল পাঁচটা শিপমেন্টে ষোলো পিস পায়রা আনাই।
হ্যাঁ
প্রথম শিপমেন্টে চারটে, তারপরে দুটো, তারপরে তিনটে, তারপরে চারটে, এইভাবে টোটাল করে আমি ষোলো পিস পায়রা আনাই। আমার শুধু টেডি পায়রারই মেন আমার শখ ছিল এবং সাকির ঘরের।
হ্যাঁ হ্যাঁ,
কেন আদার্স বাংলাদেশ বা ইন্ডিয়ার কোনায় কোনায় সব জায়গায় টেডি পাওয়া যাচ্ছিলো, আমার ওগুলোর কোনো ভিতরে কোনো ইচ্ছা ছিল কোনো ইচ্ছা ছিল না।
একদম একদম ইন্টারেস্ট ছিল না, একদম
আমার টেডি, আমি যদি, আমার ইচ্ছা ছিল যে আমি যদি টেডি পায়রা আমি রাখি ঘরে, মানে আমি সাকির ঘরেতে যেটা আসবে সেটাকে আমি টেডি মানি, আর যে কালশিরা যে টেডির রূপ, ওটাকে আমি টেডি মানবো কী করে?
পুরো পিওরিটি থাকবে। একদম একদম, হ্যাঁ একদম
কারণ হচ্ছে কি, ওর যে গায়ের যে সেটা টোটাল ভিন্ন, কালার এক হলেই পায়রা টেডি হয় না, কালশিরা হলেই টেডি হয় না।
একদম একদম। তো সেই থেকে পিওরিটিকে মেনটেন করে সেই সব ওস্তাদের ঘর থেকেই আপনার আনা নাকি?
হ্যাঁ, যে ChsakhiMuhammadBhatti, ওনার ঘর থেকে আসা পায়রা।
এখন অ্যাপ্রক্স কত পিস তাও? হ্যাঁ, বাহ, একদম অরিজিনাল।
আর আমি টোটাল বিটটাকে আমার সেপারেট আমি রেখে দিয়েছি, আর টোটাল টেডির একটা ঘরই আলাদা আমার।
হ্যাঁ হ্যাঁ, এই যে পুরোটাই বলছিলেন যে আমি দেখাবো ভিউয়ার্সদের জন্য, আপনারা খুব খুশি হবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজ তার মধ্যে একটা ব্যাপার, আড়াই থেকে তিন বছর আগে আমার পায়রা এসেছে। আমার ঘরে যা উপর ভগবানের আশীর্বাদে আমার কাছে অনেকে চেয়েছে, আমি সবাইকে কিছু কিছু মানুষকে দিয়েছি। কেন দিয়েছি? কেননা তাদেরও শখ আছে, এবার আমারও শখ জেগেছিল, আমারও শখ হয়েছিল, আমাকে যদি সে না দিত আমি কোথায় পেতাম?
একদম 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 ঠিক।
তাই আমাকে ভারতবর্ষের কোনা কোনা থেকে আমাকে ফোন করে, বলে আমাদের দুটো বাচ্চা লাগবে, চারটে বাচ্চা লাগবে। আমি যাকে যতটা পেরেছি মানুষকে শখ পূর্ণ করার চেষ্টা করেছি, বা এখনও অনেক অনেক এখনও অনেকে পাবে, মানে চেয়ে আছে।
হ্যাঁ, বাট এইটা কি একটা কি বলুন তো, এখনকার দিনে যেরকম হচ্ছে সেই ক্ষেত্রে একটু কিছু যদি বলেন, মানে অনেক তো ভেজাল চলে আসছে।
ভেজাল সেই ব্যাপারে আমার কিছু বলার নেই, যার যার পকেটের পয়সা সে কোথায় লাগাবে সে তার ব্যক্তিগত ব্যাপার।
<laughs> হ্যাঁ, বাট একটু যদি সেই দিকে চিন্তা ভাবনা করে যদি কিছু বলতে চান, যদি সেরকম কিছু।
দেখেন, মানুষের চিন্তাভাবনা তার নিজের ভিতর থেকে সৃষ্টি হয়, তাকে ভগবান সৃষ্টি করায়।
হ্যাঁ হ্যাঁ
আমি তার চিন্তাভাবনাকে ঘোরাতে পারি না। আর আমি এটাই সবার কাছে অনুরোধ করব যে আমার কথায় কে যেন প্রভাবিত হবেন না।
<laughs> হ্যাঁ
যদি আপনার মনে ইচ্ছা জাগে, যদি টেডির আসল যদি শখ লাগে, পিওর গোল্ড পিওর পায়রা যদি লাগে, তাহলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
আর না হলে সস্তায় অ্যাভেলেবেল বহু পায়রা পাওয়া যায়,
একদম একদম। মানে আপনার কাছে যেটা রেখে দিয়েছেন সেগুলো যদি কেউ চোখ বন্ধ করে নিতে চায় নিতে পারে।
হান্ড্রেড পারসেন্ট পিওর।
আর তাও আপনি তো এতদিন আছেন, ওড়ান হয়েছে কিরকম আমি বলাটাও,
মানে হান্ড্রেড পার্সেন্ট পিওর আমি কথাটা কেন বলি, কেন অনেকে অনেকভাবে খারাপ, মানে এর আবার অনেক রকম ইয়ে তুলে দেয়।
হ্যাঁ
কারণ আমি যেটা ওই ঘর থেকে এসে সেটাকে পিওর ভাবি।
একদম, যেটা অরিজিনাল যেখান দিয়ে এসছে ডাইরেক্ট।
হ্যাঁ, ডাইরেক্ট যে ঘরে সাকি সাকি সাহেবের যে টেডি, যেখান থেকে মানে উনি ওনার ঘর থেকে যেটা এসেছে আমার কাছে, আমি সেটাকেই পিওর ভাবি।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর টেডি অনেকগুলো নাম বেরিয়েছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, নাম বলার দরকার নেই।
হ্যাঁ।
সেগুলোও সেগুলোও টেডি নাম দিই, কিন্তু টেডি একজনেরই নাম ছিল, যেটা দিন মিস্ত্রির ভাই না কে ছিল উনি, ওনার নামই ছিল টেডি, সেই নামেই টেডি।
বাহ বাহ, এতদিনে ভালো আয়ত্ত হয়ে গেছে, এটা তো মানতেই হয় আপনার মধ্যে।
ঠিক আছে, <laughs> মানে শিখেছি শিখেছি এর পিছনে চর্চা করেছি, শিখেছি, তাই বলতে পারলাম।
একদম একদম একদম। বাহ। তো আপনার যদি বলেন পায়রা, তো এই হাতি খড়ি,
আর এ এ পায়রা যে টেডি যে নামটা, টেডি টেডি বলতে ছোট সাইজ, ছোট।
ও
এই পায়রা কিন্তু বড় হয় না, এই পায়রার সাইজ কিন্তু একদম ছোট হয়, মানে বলতে গেলে এক বিঘে।
ও ছোট সাইজের হয়,
আমি বারবার হাত দিয়ে দেখাচ্ছি, মানে এটাই যে এক বিঘেতেই হয় এই পায়রা, বেশি বড় হয় না।
হ্যাঁ এক বিঘাতে। ও,
কোনো কোনোটা একটু এক বিঘেতের একটু বড় হয়।
আর একটা মিয়া নাজি ওস্তাদের কথা বলছিলাম, ওইদিকে যদি বলেন।
আমার তিনটে পায়রা শখ আছে গিরিবাজের মধ্যে, তিন পায়রা শখ, তিনটে ব্লাড লাইন।
হ্যাঁ
এক হচ্ছে গিয়ে টেডি সাকির ঘরের, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে গিয়ে মিয়া নাজিরের গোল্ডেন পায়রা, আর তৃতীয় হচ্ছে গিয়ে মিয়া নাজিরের ভাইয়ের ঘর থেকে যে ডাববালা পায়রা এসেছিলো ওই পায়রা।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
মিয়া নাজিরের যে ছোট ভাই ইখতিয়ার কাকা, ওর ঘর থেকে ডাববালা পায়রা এসেছিলো।
হ্যাঁ বা আপনারা বুঝতে পারছেন আমি কার কাছে এসেছি আপনাদের।
আমার তিন আমার তিনটে বিডের উপরে আমার শখ ছিল, মিয়া নাজিরের ভাইয়ের ঘরের ডাববালা, মিয়া আর মিয়া নাজিরের যে আপনার গোল্ডেন পায়রা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেই গোল্ডেন পায়রাটা আমি মিয়া নাজিরের ঘরের থেকে আনিনি, ওটা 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 হচ্ছে গিয়ে দুবাইয়ের কালেকশন।
দুবাই।
হ্যাঁ, সে কালেকশন আমার দাদা করে, তার নাম হচ্ছে কমল ডিকোস্টা, আমি বলে দিচ্ছি।
বাহ বাহ
সে কালেকশন করে এবং সে পায়রা চ্যাম্পিয়ন পায়রা, মানে রেজাল্টেড পায়রা আমার দাদা কমল ডিকোস্টা আনে, আমি তার কাছ থেকে পাই।
বাহ, রেজাল্টেড একদম। হ্যাঁ বাহ বাহ, খুব সুন্দর।
ঠিক আছে। আর ডাবওয়ালা পায়রাটা ডাইরেক্ট ইখতিয়ার কাকার ঘর থেকে আসা, মিয়া নাজিরের ভাইয়ের ঘর থেকে ডাইরেক্ট আসা।
বাহ। তো যেসব ওস্তাদগুলো মানে আছে আপনাদের সাথে বন্ডিং হয়ে রয়েছে, মানে এটা খুব সুন্দর তো মুহূর্ত আছে আপনাদের মধ্যে, নাকি এটা বলতেই হয়?
সে তো অবশ্যই আছে, সবার সাথেই ভালো সম্পর্ক আছে, ভালো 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 একটা সম্পর্ক সবার সাথেই আছে।
বাহ, খুব সুন্দর। মানে একটা তো আপনার মুখ দিয়ে তো সেসব মানুষের কথা শুনে আমারও খুব ভালো লাগছে যে যাক।
কেন পায়রার সমাজে অনেক ভালো মন্দ অনেক রকম মিশানো আছে মানুষ, তার ভিতরে তুমি কিভাবে মিশবে তার উপরে ডিপেন্ড করবে যে তোমার নিজের ইয়ে কি থাকবে।
একদম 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 ঠিক। হ্যাঁ, মানে নিজের কালচার কিরকম থাকবে, পরিচয়টা কিরকম বা ক্যারেক্টার কিরকম থাকবে অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ একদম ঠিক।
যাক, তাও খুব সুন্দর আপনার সাথে কথা বলে, সেসব দাদার সাথে কথা বলে অনেক অনেক ভালো লাগলো। তো তো চলুন আর আজকে কিছু পায়রা দেখায়, আর কিছু বক্তব্য থাকলে শেয়ার করবো। তো এটা লফট নাম্বার ওয়ান, এখানেই সব কি কি পায়রা থাকে আপনাদের দেখাচ্ছে। এই দেখুন সব বাইরে বের করে রেখে দিয়েছে। দেখুন আপনারা যেসব ওস্তাদ আছেন বা এইসব ব্যাপারে যাদের এক্সপিরিয়েন্স আছে, সেসব ভিউয়ার্স দাদা আপনার এক চান্সে বুঝে যাবেন এসব kabootar কিরকম kabootar। দেখুন আপনারা, আপনারা শুধু দেখুন, দেখুন পায়রাগুলো কতটা অ্যাগ্রেসিভ, দেখুন কত সুন্দর লাগছে দেখুন পায়রাগুলোর। আর এই যে বাইরে বের করা, আর লফটটা কিন্তু এই যে এখানেই আছে। আমি লফটটা একটু লফটটা একটু ঢুকলাম দাদাকে বলে, এই যে লফটটা একটু দেখুন, খুব সুন্দর মেনটেন করে রেখে দিয়েছে, খুব সুন্দর লুক দেখুন, মানে খুব সুন্দর সুন্দর বক্স সিস্টেম করা আছে এখানে, স্ট্যান্ড করা।
ये ये सिर्फ टेडी का ही रूम है।
ও ট্যাডির রুম এটা, খুব সুন্দর পরিবেশটাও দেখুন বা অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর।
वो वो दिखाने के लिए वो बाहर निकाला कबूतर, लेकिन वो उसका खुडे में अंडा भी है सब। अभी घुसा, अभी अंदर कबूतर को आ, भेजना पड़ेगा क्योंकि वो खुडे में अंडा भी है।
বাহ, ও ইধার যে দাদা বলছে এখানে ভিতরে
हाँ, दिखाने के लिए वो बाहर निकाला, अभी कबूतर को सारे को अंदर घुसाने वाला।
একটু পায়রাগুলো এরকম করে দেখানোর জন্য এখানে আসলাম। তো পায়রাগুলো দেখুন আপনারা, শুধু পায়রাগুলো দেখুন,
বসে নাও, বসে নাও, জুম করে দাও, বসে জুম করে দাও, তাহলে
দেখুন
ये कबूतर बहुत डरता है
আপনারা শুধু কবুতরগুলো দেখুন, কত সুন্দর কবুতরগুলো দেখুন। ওয়াও, পুরো ফার্স্ট ক্লাসের পায়রা আছে। এখন শুধু শখ করুন, আমি স্ট্যান্ডিং সব দেখিয়ে দেবো পায়রাদের, সেদিকে নিশ্চিন্তে থাকুন। বা এই দেখুন এই একটা জোড়া, সব কিন্তু এখানে জোড়া সিঙ্গেল অ্যাডাল্ট। তো আপনার জন্য পায়রাগুলো এখানে নিয়ে এসেছিলাম, একটু দেখে নিন। আমি আর চিন্তা করবেন না, সবাইকে সিঙ্গেল করেই দেখাবো, অসুবিধা নেই। এক দু জোড়া যতটুকু ট্রাই করা যায়, কারণ দাদা যেরকম বললো সব কিন্তু ডিমে আছে, সেই কারণে সব তো দেখানো সম্ভব হবে না, যেগুলো সম্ভব হবে সেগুলো কেন দেখাবো না। দেখুন এত সুন্দর নাসাল কিন্তু দাদা রেখে দিয়েছে, তো সেদিকে দাদাকে আগেও ধন্যবাদ, এখনও ধন্যবাদ জানাতে হয়। আর এত সুন্দর কবুতর প্রেমী হয়ে এত সুন্দর পায়রাগুলো কালেকশন করতে হয় আছে।
भाई। इसमें से एक जोड़ा गुजरात जाएगा,
ও এর মধ্যে একটা জোড়া দাদা বলছে গুজরাটে যাবে, বাহ,
গুজরাটে যাবে, কালকেই চলে যাবে।
ও বাহ। দেখুন একটু আমি দেখাতে মানে কি বলুন তো, এত সুন্দর পায়রা তো নিজের
গুজরাট গুজরাট পোরবান্দা যাবে, গুজরাট পোরবান্দা এক জোড়া পায়রা যাবে।
গুজরাট পোরবান্দা যাবে এক পেয়ার, বাহ, একদম পিওর, হান্ড্রেড পার্সেন্ট পিওর যাকে বলে। এই দেখুন কতটা স্ট্যান্ডিং দেখুন, আমি কিন্তু প্রথমেই স্ট্যান্ডিংয়ের ব্যাপারটা বলিনি, কারণ স্ট্যান্ডিং আছে আর আলাদাভাবে বলে তো লাভ নেই। শুধু দেখুন ফিমেলগুলো কত সুন্দর, যেরকম দাদা বললো শর্ট সাইজের পায়রা, সেগুলো কিন্তু আছে। দেখুন পায়রাগুলো দেখুন, দেখুন ওয়াও, পায়রাগুলো দেখুন, পুরো এক ফ্রেমে পায়রাগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখুন ওয়াও, দেখুন এই যে টেডি দেখুন, এটা কি ধরনের কি আছে একটু বিবরণ তো দিদিন।
এটা সাকির ঘর থেকে ফার্স্ট আসা।
সাকির ঘর থেকে ফার্স্ট আসা এই
हाँ फर्स्ट, ये मेरा पहले आया था, सबसे पहले ये कबूतर इक्कीस साल में आया था,
বা দু হাজার একুশ সালে, তাই তো?
दो हज़ार इक्कीस साल में ये कबूतर मेरे में मिला। चार कबूतर आया था, उन्हीं में से ये एक है।
হুম,
इसका आँख भी देख लो,
বা আইসটা একটু আপনারা শখ করে নিন, খুব সুন্দর কিন্তু আইস আছে। বাহ, এটা মেল না ফিমেল ছিল দাদা?
ये मेल है, मेल।
বাহ, একটু আইসটা দেখাই, একটু আইসটা একটু দাদা দেখিয়ে দেন। এই আইসের ব্যাপারে যদি একটু বিবরণ দিয়ে দেন দাদা।
ये मुझे कुछ कहना नहीं है।
<laughs> সব য আপনার যা প্রেমী আছেন বা এই ব্যাপারে যাদের মানে এক্সপিরিয়েন্স, তারা দেখলে এক চান্সে বুঝে যাবে নাকি দাদা?
<laughs> हाँ हाँ, ये ये पहचान जाएगा, ये कबूतर ये पहचान जाएगा।
বাহ
ये देखो दुम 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 भी देख लो, दुम देख लो।
বাহ <laughs> বাহ, ওকে।
इसके इसके सखी के घर का रिंग भी है, ये इस, इसका रिंग भी पहना हुआ है।
রিংও আছে তাই তো? হ্যাঁ দেখো,
ये इकतीस नंबर, थर्टी वन नंबर है ये,
ওদের আপনার নাম্বারের মধ্যে থার্টি ওয়ান নাম্বারের পায়রা এটা।
thirty one number, thirty one number कबूतर। मैंने सखी के घर से जो नंबर है वो इकतीस नंबर, इसमें इसमें इस, इसका रिंग पहना हुआ है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাহ, এটা হলো একত্রিশ নাম্বারের পায়রা সাকি।
नंबर नंबर वो पहचान के लिए देता है, लेकिन जो रिंग में रहता है वो उनका पहचान, जो आज तक मुझे पता चला वो पहचान के लिए दिया है।
হ্যাঁ, ও
बाकी दस नंबर, इकतालीस नंबर, अट्ठासी नंबर, एक सौ अट्ठाईस नंबर, वो ये ये, ये एक ही कबूतर से सारे निकल जाते हैं, क्योंकि इसी जोड़ा से मुझे काफ़ी डिफरेंस बच्चा मिला। वो इकतालीस का शकल में आया, कोई बहत्तर का शकल में आया, वो जो दिखा था आदिल भाई वो, वो लेकिन कबूतर तो यही है, एक ही जोड़ा से तीन चार किस्म का बच्चा निकलता है।
হ্যাঁ হ্যাঁ, ও বাহ,
लेकिन कोई जॉन सिरा, कोई सलारा, आ, कोई वो काटो वाला, सब निकलता है इन्हीं में से। ये नहीं है कि वो जॉन सिरा है उसमें से सिर्फ जॉन सिरा बच्चा निकलेगा, ये नहीं है। उसमें से कलसिरा भी निकलेगा, उसमें सलारा भी निकलेगा, क्योंकि इसका खून में है, इसके खून में जो है वही निकलेगा।
खून में <laughs> तो बहुत अच्छा ही होता है।
আর এক পিস আপনাদের শখ করাবো, আসুন। আর যদি কিছু এক দু পিস থাকে তো এই এক পিস দাদা শখ করাচ্ছে, আপনারা একটু শখ করে নিন আপনারা।
भाई ये ये फीमेल है भाई, फीमेल है।
ও এটা ফিমেল, বাহ।
जो मेल दिखाया ना, जो मेल दिखाया उसी का ही बच्चा है, देख लीजिए।
হুম হুম जो মেল দিখায়া, যে যেটা মেল দেখালো না তারই কিন্তু বাচ্চা আছে, মানে তারই বাচ্চা ফিমেল হয়েছে নাকি দাদা?
हम्म हम्म हम्म
দেখুন চোখটা একটু দেখে নিন।
देख लीजिए, इधर इधर इधर
হ্যাঁ হ্যাঁ এখানে দেখুন, এর চোখটা একটু দেখে নিন, এরকম করে দিন।
देख लीजिए। हाँ
হ্যাঁ এটা ফিমেল ছিল।
हाँ, ये फीमेल है। ये मेरा मतलब ये अभी नया पट्टी है, नया नया पट्टी है।
ও
इसका आँख में देखिए थोड़ी सी पिंक आपको दिखाई देगा।
নতুন ফিমেল হচ্ছে।
अगर ये ये पिंक जब उम्र के साथ ख़त्म हो जाता है, ये बचपन में ज़्यादा रहता है।
ও আস্তে আস্তে ফ্রেশ হয়ে যায়।
हाँ, आस्ते आस्ते फिर जब डेढ़ साल दो साल तीन साल उम्र जाएगा, वो जो पिंक जो दिखाई दे रहा है हल्की लाली, वो ख़त्म हो जाएगा।
হ্যাঁ হুম একটু ডানাটা দেখে নি দাদা। একটা ফিমেল পায়রা আপনার সামনে তুলে ধরেছিলাম, দেখুন।
हाँ,
ওকে আরেকবার একটু বডিটা দেখে নিই, ফেস বডিটা দেখে নিন। এই দেখুন পাটা ছিল, দেখুন খুব সুন্দর ফিমেল আপনার সামনে তুলে ধরছিলাম। ওকে, তো এই আর এক পিস পায়রা আপনার সামনে তুলে ধরছি, এটা দেখুন আপনারা।
ये ये फीमेल है।
এটা ফিমেল তাই তো?
हम्म जो आ, पह, पहले जो मेल दिखाया ये उसी का फीमेल है।
হুম
और जो जो बीच में जो दिखा है एक फीमेल बच्चा बच्चा वो मेरा घर का है।
হুম
ये ये उसका माँ है।
ওই যেটা ফিমেল আপনার পাট্টা পায়রা দেখালাম তারই মা হলো এটা, তাই তো?
हाँ, ता, तार মা।
বাহ, আইসটা দেখুন কতটা সুন্দর,
হুম।
দেখুন। বাহ, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, হয়তো দাদা ধরা হয় না নাকি?
না, ধরা হয় না, ধরা হয় না।
<laughs> দেখুন পায়রাটা দেখুন, খুব সুন্দর পায়রা, অ্যাগ্রেসিভ ফিমেল দেখাচ্ছিলাম। আইসটা একটু দাদাকে শখ করাতে বলবে। দেখুন ওকে, তো দাদার ঘরে আরেকটা পায়রা আপনার সামনে তুলে ধরছি, একটু দেখুন পায়রার ব্যাপারে কি বিবরণ আছে, একটু দাদার মুখ দিয়েই শুনে নেবো। এই দেখুন
ये ये चपड़ा कबूतर है, चपड़ा चपड़ा
চাপড়া, বা এই নাসালের পায়রাগুলোর নাম হলো চাপড়া পায়রা।
चपड़ा कबूतर।
বাহ, তো চলুন পায়রাটা শখ করাবো। এই সাইড ভাবে দেখান সুবিধা হবে। দেখুন আইসটা, দেখুন আইসটা অনেকটা থার্টি ফাইভের মতন নাকি দাদা?
ये सियालकोटी लाइन का कबूतर है
ও
जो चापड़ा बोलते हैं। इसका इसका ऊपर में देखिए तो हल्की ग्रे रिंग होगा, पिंक पिंक रिंग होगा, ग्रे।
ভালো করে আপনারা দেখে নিন। হুম, ঠিক বলছো দাদা। দেখুন বাহ, এটা মেল না ফিমেল দাদা?
फीमेल।
ফিমেল শখ করা ছিল দাদা।
ये इसका मेल निकल गया, इसीलिए इसको अलग ही सिंगल पड़ा हुआ है।
ও মেল নিকাল গয়া, মানে মেলটা হয়তো কোনো কারণে বেরিয়ে গেছে, সেই কারণের জন্য ফিমেলটা পড়ে আছে।
निकल मेल निकल गया। देखो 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 देखो,
দেখুন আইসটা, এই সাইড আইসটা একবার দেখে নিন একটু,
ये इसको चापड़ा बोलते हैं, चापड़ा
বা আরেকবার ফেস অফ বডিটা দেখে নিন, যেটা দেখাচ্ছিলাম। এই দেখুন
चापड़ा कबूतर।
চাপড়া ফিমেল ছিল এটা, দেখুন বাপরে বাপ।
हम हाथ में कम पकड़ते हैं कबूतर, इसीलिए ज़्यादा वो तंग कर रहे हैं हम।
বাহ, তো এখানে মোটামুটি আপনাদের শখ করিয়ে দিলাম। তো চলুন এবার যদি এসছি কিছু সেল পারপাস যদি রাখা যায় কিছু, সেগুলো ট্রাই করবো। আসুন, টেডি তো দেখালাম, টেডির রুমটাও দেখালাম, আর এইটা পার্টিকুলার আপনি গোল্ডেনের জন্য বানিয়ে যাচ্ছেন। চলুন এই গোল্ডেনটা একটু দেখি, গোল্ডেন আর ডাববালা।
গোল্ডেন আর ডাব वाला।